আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কেন খালি চোখে সূর্যগ্রহণ দেখা ক্ষতিকারক। সূর্যগ্রহণ হল এক অন্যরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু এতে যদি আপনি সোজাসুজি চোখে দেখেন তাহলে খুব বড় ক্ষতি হতে পারে। চলুন দেখে নিই কেন সূর্যগ্রহণ সরাসরি দেখাটা খুবই বিপজ্জনক। প্রথমত, সূর্য একটি খুব উজ্জ্বল তারা। এই উজ্জ্বল আলো চোখের রেটিনা বা চোখের ভিতরে থাকা সেন্সরগুলিতে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনি সরাসরি সূর্য দেখেন তবে তাতে প্রচুর আলোর সরাসরি পড়ে, যা অতি ক্ষুদ্র ফুটো তৈরি করতে পারে চোখের ভিতরে। এই ক্ষতি একবার হলে সেটা স্থায়ী হতে পারে এবং আপনার দৃষ্টিশক্তি হারানোর কারণও হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও সূর্যগ্রহণের সময় সূর্য পুরোপুরি আচ্ছন্ন না হলে বা আংশিকভাবে দেখা গেলে তখনও চোখের ক্ষতি হতে পারে, কারণ আমাদের চোখ সূর্যের উজ্জ্বলতা কমানোর জন্য কোনো বিকল্প ছাড়াই সেটা দেখতে চাইতে পারে, যা খুবই বিপজ্জনক। আবার অনেক মানুষ বুঝতে পারে না যে সূর্য দেখার জন্য বিশেষ সুরক্ষামূলক চশমা বা সরঞ্জাম ব্যবহার না করলে ক্ষতি হবেই। সাধারণ কোনো চোখের চশমা বা সোলার কভার বা অন্য কিছু ব্যবহার করলে ক্ষতির সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং যদি আপনি সূর্যগ্রহণ দেখতে চান তাহলে অবশ্যই বিশেষ সূর্য দেখার চশমা বা নিরাপদ প্রযুক্তির মাধ্যমে দেখুন। নিজের চোখের যত্ন নিন, কারণ চোখের ক্ষতি সারানো খুবই কঠিন, আর কখনো ঝুঁকি নেবেন না। ধন্যবাদ সবাইকে দীর্ঘ সময় দেখার জন্য। সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে।